অনেকেই আছে এই গ্রিল চিকেনটা ঘরে করতে চায় না, হবে কি হবে না দ্বিধাদ্বন্দ্বে ভোগে। কিন্তু আজকের রেসিপিটা ফলো করে যদি বানান, হুবাহুব রেস্টুরেন্টের স্টাইল, স্বাদ এবং টেস্টে দুটোই থাকবে এই গ্রিল চিকেনে। আর খুব সহজে বানিয়ে নেওয়া যাবে, একদম সম্পূর্ণ লোভনীয় হবে দেখতে, খেতে হবে সেই টেস্ট। তো আজকে সেই সহজ রেসিপিটাই থাকবে গ্রিল চিকেনের। আজকের পরে থেকে আর কখনোই কিনে খেতে হবে না এই গ্রিল চিকেনটা। তো রেসিপিটার জন্য এখানে আমি এক কেজি সাইজের একটা চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে তারপরে এখন নিয়েছি। এখন আমি এই চিকেনটার বুকের সাইডটা একটু কেটে নিব, দেন রানের সাইডটাও একটু কেটে নেব। তো কীভাবে কেটে নিচ্ছি এটা দেখে বুঝে নিতে হবে। আর অবশ্যই এখানে এক কেজি ওজনের চিকেনটা নিতে হবে, একটু বেশি একটু কম যদি হয় এতে করে কোনো সমস্যা নাই। তো চিকেনটা কেটে নিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এখন মশলা বানিয়ে নেবো। একটা বাটি নিয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট দুই চামচ, টক দই তিন চামচ, মরিচ গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, তারপর বারবিকিউ মশলা এক চামচ আর কালো সাদা গোলমরিচ গুঁড়ো এক চামচ, জেলে দিয়ে দিয়েছি অরেঞ্জ এক চামচ, আচার দিয়ে দিয়েছি জলপাইয়ের এক চামচ, লবণ স্বাদ মতো এবং দুই চামচ দিব সরি এক চামচ দিব লেবুর রস, দুই চামচ দিব আমি হচ্ছে গিয়ে সয়া সস এবং এক চামচ দিয়েছি চিনি, তারপরে সামান্য ফুড কালার দিয়েছি দেখা সৌন্দর্যে, স্বাদ মতো লবণ দিয়ে পুরো মশলা আমি মেখে নিয়েছি। আর এখন সুন্দর করে চিকেনটার চিকেনটাকে সুন্দর করে মশলা দিয়ে মেখে নিতে হবে, একদম সব জায়গায় মশলাটাকে পৌঁছে দিতে হবে। আর এই চিকেনটাকে একদম সুন্দর করে ম্যারিনেট করে আমি কিন্তু রেখে দেব চার ঘন্টার জন্য। হাতে যদি সময় না থাকে আপনাদের, আপনারা দুই ঘন্টার জন্য রেখে দিতে পারেন। দেন আমি কিন্তু চার ঘন্টায় হাতে রেখেছি সময়। তো সম্পূর্ণ মশলা কিন্তু আমার মেখে নেওয়া শেষ। এখন আমি এখানে দুই চামচের মতো দিব সরিষার তেল, সেটাও কিন্তু আমি সুন্দর করে চিকেনটার সাথে সরিষার তেলটাকে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে এটাকে রেস্টে রেখে দিব। তো আমার পুরোপুরি মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি রেস্টে রেখে দিব ঢেকে চার ঘন্টার জন্য, আর চার ঘন্টা পরে ফিরছি। এখন চিকেনের দুইটা পা বাঁধার সময় হয়ে গিয়েছে। একটু সুতা দিয়ে চিকেনের পা দুটোকে বেঁধে দিতে হবে, তা না হলে ভাজার সময় পা দুটো ছড়িয়ে ছড়াই যাবে। তো এই জন্য পা দুটো বাঁধা কিন্তু খুবই জরুরি। তো পা দুটো বেঁধে নিয়েছি। আর এরই ফাঁকে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে দিয়ে দিয়েছি দুই থেকে তিন চামচ বাটার। আপনাদের হাতের কাছে বাটার না থাকলে সরিষার তেলটাও দিতে পারেন। আর সরিষার তেলও যদি না থাকে তো আমরা যে তেলটা দিয়ে রান্না করি ওটাও দিতে পারেন। চিকেনটাকে দিয়ে দিয়ে আমি মোটামুটি একটা একটা সাইড দুই মিনিট করে দিয়ে সেট করে নিব। এতে করে চিকেনটা আর ভাজার সময় কোনো মানে পাকনা পোকনা উপরে উঠে যাবে না। তো সেট করে নিয়ে আমি দশ মিনিটের মতো ঢেকে দিয়েছি একটা সাইড। চুলার আঁচটা কিন্তু কমে রেখে এরকম দশ মিনিটের মতো ঢেকে নিতে হবে। তো আরও একটা সাইড আমি দশ মিনিটের মতো এরকম করে মানে চুলার আঁচটা কমিয়ে রেখে মাংসটাকে সিদ্ধ করে নেব। তারপর যখন দেখা যাবে যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে, উল্টে পাল্টে চিকেনের সব জায়গায় সুন্দর একটা কালার আনার জন্য চিকেনটাকে ভেজে নিতে হবে। এই যে দেখেন আমি করে নিচ্ছি, এটা দেখে বুঝে নিতে হবে। তো চিকেনটা ভাজার জন্য মোটামুটি আমার বাইশ তেইশ মিনিট সময় লেগেছে। তারপরে ওই যে কিছু মশলা আছে চিকেনের থেকে গিয়েছে, ওটার ভিতর আমি একটা আলু দেখেন কিভাবে কেটে দিয়েছি, এটা একটু ভেজে নিব। আর এটার সাথে আরও কিছু সবজি আমি ভেজে নিব। গ্রিল চিকেনের সাথে এই সবজি ভাজাগুলো খুব টেস্টি হয়। তারপরে এই যে গাজর, ক্যাপসিকাম আর দেখেন পেঁয়াজ কিন্তু একটু মোটা করে নিয়েছি। এটা বেশি ভাজবো না, আমি একটু ক্রাঞ্চি কাঁচা ভাব থাকা অবস্থায় নামিয়ে নেব। তো মোটামুটি হয়ে গেছে সবজিটা আমার, এখন আমি নামিয়ে নেব। এই যে চিকেনটা আর এই যে যে সসটা, এটা কিন্তু আমার ঘরে বানানো গ্রিল সস, ওই যে পোস্ট ডিম দিয়ে বানিয়ে নিয়েছি, ওটা আবারও আমি বানিয়ে নিয়েছি। খেতে অসাধারণ টেস্টি, যারা কখনো না খায় তারাও কিন্তু এই সসটা খায়। তারপরে এই যে ছটে করা যে সবজিগুলো, মানে ভাজা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে একবার হলো এই গ্রিল চিকেনটাকে আপনারা ট্রাই করতে পারেন, ভুলে যাবেন দোকান এবং রেস্টুরেন্টের কথা। আর ওই আচার আর জেলিটা অবশ্যই দিতে হবে ম্যারিনেট করার সময়, তো রেস্টুরেন্টের পুরো স্বাদটাই পাবেন, ওনারা ওইটা দেয় সিক্রেট মশলা। তো দেখেন কতটা সফট হয়েছে। আর আমার মেয়ে খেয়ে বলছে যে আম্মু এটা রেস্টুরেন্টের চাইতেও সফট এবং জুসি ছিল। তো রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। খোদা হাফেজ।